বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বেলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো রোল সমোসা। নতুন আলু দিয়ে যে এত মজার nasta তৈরি হয়, মানে না বানালে বোঝাই যাবে না। তো চলুন দেখে নেওয়া যাক। আলুটাকে কিন্তু আমি আগে থেকে সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম। তো এখন আলুর ভেতর দিয়ে দিব পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনিয়া কুচি, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ। এরপর দিয়ে দিব ম্যাগি মশলা। তো সবটা আমি পরিমাণ মতো করে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। দিয়ে আমি সবটা আলুটাকে ভালো করে মাখিয়ে নেব। ম্যাগি মশলাটা না দিলেও সমস্যা নেই, তবে ম্যাগি মশলাটা দিলে বাচ্চারা আরও খুব মজা করে খেয়ে নেবে। তো হয়ে গেল মাখানো। এখন আমি ডোটাকে তৈরি করে নেব। এখানে নিয়েছি আমি 1 কাপ ময়দা। এখানে চাইলে আপনারা আটাটাও দিয়েও এটা করে নিতে পারেন নাস্তাটি। এখানে ময়দার সঙ্গে দিয়ে দিয়েছি একটু পরিমাণ মতো লবণ আর তেল। তেলটা দিয়ে ভালো করে ময়দাটাকে মিশিয়ে নিয়ে এই যে দেখুন মেশানোর পরে যে এরকম মোট পাকায় যাচ্ছে, তার মানে ময়দাটা ঠিকঠাক মেশানো হয়েছে। আর এরপরে আমি অল্প অল্প পানি দিয়ে ডোটাকে মধে নেব। এই যে মাখানো হয়ে গেল। এখন আমি এই ডোটাকে রুটির মতো করে বেলে নেব। এই তো বানানো হয়ে গেল রুটি। খুব পাতলাও করব না, আবার বেশি মোটাও করব না, মিডিয়াম সাইজের বেলে নিয়ে। আর এখন আমি রুটির উপরে যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম, তো সেই পুরটা ভালো করে বিছিয়ে দিয়ে চামচ দিয়ে একে সমান করে বিছিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি একটা রোল তৈরি করে নেব। তো এই যে দেখুন রোল বানানো হয়ে গেল। আর এখন আমি ছুরি দিয়ে সুন্দরভাবে রোলটাকে পিস পিস করে কেটে নেব। আর পিস পিস করে কেটে নেওয়ার পরে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। তো এই যে দেখুন হয়ে গেল আমার কাটা। এখন আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, কড়াইয়ের তেলটা গরমও করে নিয়েছি। এখন আমি মিডিয়াম আঁচে এই নাস্তাটি ভেজে নেব। এটা বাদামি কালার হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। আর কালারটা দেখুন ভীষণ সুন্দর হয়েছে, দারুণ হয়েছে কালারটা। দেখতেও যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুবই মজা ছিল এই নাস্তাটি।
তো হয়ে গেল। আমি একটু ভেঙে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর, ভেতরটাও খেতে মজা হয়েছে, পুরটা আর উপরটা ক্রিস্পি হয়েছে। তো আমি সসটা দিয়ে একটু খাচ্ছি আর বিসমিল্লাহ। তো খুবই মজার ছিল আসলে, এটা না বানিয়ে খেলে একটু বোঝা যাবে না যে এই নাস্তাটি কীরকম হয়েছে। তো আমি আপনাদের বলবো আপনারা একবার হলেও বাসায় নাস্তাটি তৈরি করে খাবেন। এখন তো আলুর সিজন, নতুন নতুন আলু দিয়ে নতুন নতুন রেসিপি তৈরি করা যাচ্ছে। তো আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তো পাশে থাকার অনুরোধ করছি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।